শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সকাল সাতটা বাজে, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো রৌদ্রটা দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু তা না। মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখলাম। তো বিছানাটা ভালো করে ছেড়ে নেবো, ঘরটা ঝাড় দেবো, মুছবো। আর রাত্রে খেয়েছিলাম, তো বাসনটা রাত্রেই ধুয়ে নিয়েছি। আর মাছ আসছিলো, তো মাছ নিয়েছি, দুই রকম মাছ নিয়েছি, রুই মাছ নিয়েছি আর পেয়ালি মাছ নিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করব আর পেয়ালি মাছটা ভাজা করব, এসবে রান্না করব আজকে দুপুরে। তো যাই হোক, তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলো মুছবো আর হচ্ছে মাছগুলো ধুয়ে নিব। তারপর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তো বাথরুম থেকে এসে হচ্ছে ডিমটা ভাজবো আর রুটি আছে, তো ওটা খাবো। তারপর দুপুরে রান্নাটা করব। রুটিটা হচ্ছে রাত্রে রুটি আছে, রাত্রে হচ্ছে চালের আটা রুটি করেছিলাম, তো দুটো খেয়েছিলাম আর দুটো হচ্ছে রেখে দিয়েছিলাম। এই যে রান্না করে চলে আসলাম। আর সব ঘরগুলো মোছা হয়ে গেছে, নিচের ঘরগুলো মুছলাম। তার আগে রুই মাছটা ধুয়ে নেব, তারপর হচ্ছে ছোটো মাছটা ধোবো। আর এই ছোটো মাছটা খেতে খুবই ভালো লাগে, ভাজা করে খেলেই ভালো লাগে, ঝোলে অতটা ভালো লাগে না, ওই জন্য মাছটা ভাজা করব। তো যাই হোক, রুই মাছটা ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ছোটো মাছটা ধোবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি। তো যাই হোক, সকালে সব কাজ করা হয়ে গেছে। বাড়ির পাশে হচ্ছে মাছ আসছিলো, তো মাছ নিয়েছি, মানে দুই রকম মাছ নিয়েছি, রুই মাছ নিয়েছি আর হচ্ছে পেয়ালি মাছটা নিয়েছি। তো পেয়ালি মাছটা হচ্ছে ভাজা করব, আর রুই মাছটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। তো মাছটা ধোয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি। তো ডিমটা ভাজলাম, তো ডিম ভাজা দিয়ে রুটিটা খাবো, তারপরে হচ্ছে মাছটা রান্না করব। সকাল থেকে রোদ্র করছে, কিন্তু হচ্ছে হাওয়া করছে। ভাত বসিয়ে দিয়েছি, আর মাছটা লাগালাম। আর এই পেঁয়াজ মাছ, ফুলকপি আলুটা কাটলাম। আর এটা হচ্ছে হাঁসের ডিম আছে, ধোয়া হয়ে গেছে ডিমটা। আগে ছোটো মাছটা ভাজবো, তারপর ফুলকপি আলুর তরকারিটা করবো। তেল লাগাবো, সর্ষে তেল ঢালা নাই, সাদা তেলটাই লাগাবো। হলুদ দিলাম। এই যে ফুলকপি আলুটাও ভাজা হয়ে গেছে। মাছটা লাগাবো, মাছটা উল্টে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। গ্যাসটা কমিয়ে দিলাম, হলুদ দিলাম, আর তেল লাগাবো না, কালো জিরা দিলাম, গোটা জিরা দিলাম। কেমন লাগছে। পেঁয়াজটা লাগানো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লবণ দিলাম, আর আদা বাটা রসুন বাটাটাও লাগিয়েছি আগে, জিরে গুঁড়ো দিলাম, ফুলকপিটা আলুটা লাগালাম, তো ঝোলের জন্য জল লাগালাম আর মাছটাও লাগিয়ে দিয়েছি। মাছগুলো বেশি ভাজা হয়ে গেছে, কেমন যেন লাগছে, কালো লাগছে। তেলটা পুড়ে গেছিলো বলে মাছটাও একটু পোড়া পোড়া লাগছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, আর কড়াই ছিল আর কিছু বাসন ছিল সেগুলো ধুলাম। তো জলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। ফুলকপি আলুর তরকারি আর মাছ ভাজা। জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। চাটা খাবো, তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, মাছ ভাজাটা নেওয়া হয়নি, নেব। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। বাবা কি জোরে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তো আমার জন্য চা করলাম আর বিস্কুটটা নিয়েছি, এখন খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরে ভাত আছে, তরকারিও আছে। তো যাই হোক, আর এই যে তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিও দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। বাইরের দিকে বাজি ফুটাচ্ছে, এখানে বসে খাবো।